Bangladesh এর পাটসুতা এখন আন্তর্জাতিক ফ্যাশন বাজারে আদৃত হচ্ছে। বহুমুখী এবং বিচিত্র ব্যবহার ও পরিবেশ বান্ধব হওয়ায় এই পাট সুতার চাহিদা বেড়েছে বিশ্বব্যাপী। জার্মানির হামবুর্গে প্রাকৃতিক তন্তুর বাজার বিষয়ে গবেষণা সংস্থা বলছে, বিশ্ববাজারে Bangladesh এর পাটতন্তুর চাহিদা বাড়ছে। মেয়েদের শাড়ির পাড় থেকে শুরু করে পাঁচতারা হোটেলের নানা আসবাবপত্রে এখন পাটের সুতা ব্যবহার হচ্ছে। আমেরিকা, ইউরোপ, জাপানের খ্যাতনামা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো তাদের তৈরি গাড়ির অভ্যন্তরীণ সজ্জায় পাটের সুতা ব্যবহার করছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।